আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অ্যাপেলে এমন কয়েকটা ফিচারের কথা বলে দিব যেগুলো আমাদের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট লোকই জানে না। এই ফিচারগুলোর মধ্যে এমন কিছু ফিচার আছে যেগুলো একেবারেই নতুন এবং এমন কিছু ফিচার আছে যেগুলো বেশ পুরনো, কিন্তু এর মধ্যে বেশিরভাগ ফিচারের কথা আপনি এখন পর্যন্ত জানেন না এবং ফিচারগুলো জানার পর আপনাদের বেশ কাজে আসবে এবং সবথেকে ইম্পর্টেন্ট যে ফিচার সেগুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সবার প্রথম যে ফিচারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলইডি ফ্ল্যাশ ফর অ্যালার্ট। অনেক সময় আমাদের ফোনটা সাইলেন্ট মোডে থাকে, যার কারণে আমাদের ফোনে কল আসলে আমরা সেটা শুনতে পাই না, অথবা অনেক সময় আমাদের ফোনে ইম্পর্টেন্ট মেসেজ আসে, সাইলেন্ট থাকার কারণে আমাদের মেসেজটা আমরা সঠিক সময় পাই না। তো এর জন্যই আপনি এলইডি ফ্ল্যাশ ফর অ্যালার্ট ফিচারটাকে ইউজ করতে পারেন। এর জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে আপনি অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন। এরপর আপনি সেখান থেকে অডিও অ্যান্ড ভিজুয়ালে চলে আসবেন। এরপর সবার নিচে আপনি দেখতে পারবেন এলইডি ফ্ল্যাশ ফর অ্যালার্ট নামে একটা অপশন আছে, সেটাকে অন করে দিবেন। এরপর থেকে যখনই আপনার ফোনে কল আসবে অথবা মেসেজ আসবে, আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটা ব্লিঙ্ক করবে, যেটা দেখতে অনেক বেশি কুল লাগে এবং এর মাধ্যমে আপনার ফোনটা সাইলেন্ট থাকলে আপনি কল আসলে বুঝতে পারবেন। এরপরে যে সেটিংটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্ডু ফিচার নিয়ে। অনেকেই হয়তো এই আন্ডু ফিচারের সাথে পরিচিত, কারণ এটা বেশ পুরনো একটা ফিচার এবং এই আন্ডু ফিচার আপনি বেশ কয়েকটা জিনিসে ইউজ করতে পারেন। যেমন আপনি যদি আপনার ফোনে ফটো অপশনে যান, সেখান থেকে একটা ফটো ডিলিট করে দেন, তাহলে আপনার ফোনটাকে আপনি শেক করে আন্ডু অপশনে ক্লিক করলে আপনার ফটোটা আবার ব্যাক চলে আসবে। এর জন্য আপনাকে রিসাইকেল অপশনে গিয়ে তারপর ব্যাক আনতে হবে না, যার মাধ্যমে আপনার সময় অনেকাংশে বেঁচে যাবে। এরপর ধরুন আপনি আপনার একটা ফটো এডিট করেছেন, কিন্তু আপনার কাছে সেই এডিটটা ভালো লাগছে না, আপনি আপনার আগের ফটোকে ব্যাক করতে চান, তাহলে আপনার ফোনটাকে আপনি শেক করবেন এবং আন্ডু অপশনে ক্লিক করলে আপনার ফটোটা আবার ব্যাক হয়ে যাবে। এবং এই ফিচারটা আপনি মেসেজে হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারেন। যেমন আপনি যদি কখনো ভুল মেসেজ টাইপ করে ফেলেন এবং পুরোটাকে একবারে কাটতে চান, তাহলে আপনার ফোনটাকে শেক করে আন্ডু অপশনে ক্লিক করলে সব মেসেজ কেটে যাবে, যার মাধ্যমে আপনি খুব সহজে কাটতে পারবেন এবং আপনার সময়ও অনেকাংশে বেঁচে যাবে। এরপর আরেকটা ফিচারের কথা বলে দিচ্ছি, সেটাও বেশ পুরনো একটা ফিচার, কিন্তু আমাদের মধ্যে অনেকে এই ফিচার সম্পর্কে এখনো জানে না, সেটা হচ্ছে ভয়েস ওভার। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই ফিচারটাকে আপনি কিভাবে অন করবেন, এরপর কথা বলছি এটা কাজ কি। এর জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে গেলে সবার প্রথমে ভয়েস ওভার নামে অপশন দেখতে পাবেন, সেটাকে আপনারা অন করে নেবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনি যে টেক্সটটাকে টাচ করছেন সেটাই ভয়েস ওভারের মাধ্যমে আপনাকে শোনানো হচ্ছে। এর মাধ্যমে যদি আপনি কোনো আর্টিকেল পড়তে চান তাহলে ইউজ করতে পারবেন। এবং ভয়েস ওভারটাকে অন করার পর আপনি সবকিছু নর্মালভাবে ইউজ করতে চাইলে ডাবল ট্যাপ করে আপনাকে ইউজ করতে হবে, কারণ আপনি যখন সিঙ্গেল ট্যাপ দিবেন আপনাকে সেটাকে ভয়েস ওভার করে শোনানো হবে। তো নর্মালি আপনার ফোনটাকে ব্যবহার করতে চাইলে আপনাকে ডাবল ট্যাপ করে ইউজ করতে হবে। এটাকে মূলত বেশিরভাগ মানুষই আর্টিকেল পড়ার জন্য ইউজ করে থাকে। এরপরে যে ফিচারটা নিয়ে কথা বলবো সেটা সত্যি বলতে আপনাদের মধ্যে অনেকের অনেক বেশি কাজ আসতে পারে এবং আপনাদের বাসায় যদি কোনো বাচ্চা থাকে তাহলে আপনি এই ফিচারটাকে ব্যবহার করতে পারেন। এই ফিচারটার নাম হচ্ছে গাইড অ্যাক্সেস। অনেক সময় আমাদের ফোন আমরা অনেকের হাতে দিয়ে থাকি এবং আমাদের ফোনে অনেক পার্সোনাল ইনফরমেশন থাকে, তো আমরা চাই যে অ্যাপ্লিকেশনটাকে ইউজ করার জন্য দিয়েছি সেইটাই শুধু ইউজ করতে পারুক, এর বাইরে আদার্স কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে না পারুক। অথবা অনেক সময় আমাদের ফোন আমরা আমাদের বাসার বাচ্চাদের গেম খেলতে দিয়ে থাকি এবং আমরা চাই তারা গেম বাদে অন্য কিছু অ্যাক্সেস না করতে পারুক, তো এই জন্য আপনি গাইডেড অ্যাক্সেসটাকে ইউজ করতে পারেন। তো প্রথমে বলে দিই এটাকে আপনি অন কিভাবে করবেন। এর জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন। এরপর একেবারে নিচে জেনারেল অপশন আপনি দেখতে পারবেন গাইডেড অ্যাক্সেস নামে একটা অপশন আছে, সেটাকে অন করে দিবেন। এরপর আপনি যে অ্যাপে গাইডেড অ্যাক্সেসটাকে ইউজ করতে যাচ্ছেন সেই অ্যাপটাকে ওপেন করে নেবেন। এরপর আপনার ফোনে পাওয়ার বাটনটাকে তিনবার ক্লিক করে নেবেন। এরপর উপর স্টার্টে ক্লিক করে আপনার ফোনে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর থেকে আপনি সেই অ্যাপ বাদে অন্য কোনো অ্যাপ ইউজ করতে পারবেন না এবং আপনি চাইলে আপনার ফোনটাকে অফও করতে পারবেন না এবং অ্যাপটাকে কাটতেও পারবেন না। এবং এটাকে পুনরায় অফ করার জন্য আপনি পাওয়ার বাটনে তিনবার ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলেই আপনার এই গাইড অ্যাক্সেস অফ হয়ে যাবে। এরপরে যে ফিচারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুম ফিচার। এর জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন। এরপর সেখানে জুম অপশন দেখতে পাবেন, সেটাকে সিম্পলি অন করে দিবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনার ফোনের স্ক্রিনটা জুম হয়ে গিয়েছে এবং থ্রি ফিঙ্গার দিয়ে ট্যাপ করার পর আপনি দেখতে পারবেন আপনার ফোনটা আবার আগের মতন হয়ে গিয়েছে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ছোট লেখা দেখতে পায় না, তারা এই ফিচারটাকে ইউজ করতে পারেন। আশা করছি এই সবগুলো ফিচারই আপনাদের অনেক বেশি কাজে আসবে এবং আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এই ফিচারগুলোর মধ্যে আপনি কয়টা ফিচার আগে থেকে জানতেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।